আপনার ধরে রাখো।
এটা ব্রেক দাও, ব্রেক ক্লাচ ধরিচ্ছে, ব্রেক দাও।
আচ্ছা, আর একটু ব্রেক দিচ্ছি।
ওই যে বেয়ারিং গেছে, ডিস্ক গেছে, এই অবস্থা।
ট্যুরে আসলে মাঝে মধ্যে কিছু ব্যাড বাস খাওয়াই লাগে, বাট এবারের ব্যাড বাসটা খেলাম একদম ট্যুরের শুরুতে। মাত্র ৪,০০০ কিলো চলা একটা FZS version 2 এর চাকার বেয়ারিং ভেঙে গেছে। তার মধ্যে এই ব্যক্তি ৩ দিন আগে সে ট্যুরে যাবে বলে সার্ভিসিং করে আনছে। সার্ভিস সেন্টারগুলোতে কি সার্ভিস করায় সেটা আমরা খুব ভালো করে জানি। তারা আপনার বাইকের প্রবলেম ফিক্সড করে না, তারা শুধু পার্টস চেঞ্জ করে। একটা সলিউশন তো বের করা লাগবেই। আশেপাশে কোনো সার্ভিস সেন্টার নেই, সো এখন একমাত্র ভরসা ট্রাক, যাতে অ্যাটলিস্ট সার্ভিস সেন্টার পর্যন্ত যাওয়া যেতে পারে। যাই হোক, একটা ট্রাক আমরা ম্যানেজ করলাম রাস্তার পাশ থেকে, মানে রানিংয়ে যাচ্ছিল, জাস্ট রিকোয়েস্ট করলাম যে ভাই আমাদেরকে একটু সার্ভিস সেন্টার পর্যন্ত বা অ্যাটলিস্ট শহর পর্যন্ত এগিয়ে দিয়ে আসুন। ভাগ্য ভালো উনি রাজি হয়।
না না, আর একটু সামনে আনতে হতো।
একটু সামনে ফেলবো।
কই? আরে
আপনার ধরে রাখো। আমি স্টিয়ারিং দিচ্ছি।
এটা ব্রেক দাও, ব্রেক ক্লাচ ধরিচ্ছে, ব্রেক দাও।
আচ্ছা, আর একটু ব্রেক দিচ্ছি। আর সামনে কি লাগে?
এই খাড়া শেষে গেল একবার একটু ওটা।
ওই সামনে থাকা লাগছে, বামের দিকে কাটে।
ওই হিসেবে সাকে গেছে যে একটু ছেলে দে।
ফাইনালি অনেক কষ্ট করে বাইকটাকে ট্রাকে তোলা হলো। আর রশি ছিল না অ্যাকচুয়ালি, যার কারণে বাইকটাকে আমরা বাঁধার জন্য কিছু পাচ্ছিলাম না। পরে ডিসিশন নিলাম একজন থেকেই যাবে, কারণ বাইকটাকে ধরে রাখতে হবে। আর হেল্প না করে ভিডিও করতেছিলাম বলে সবাই আমারে চিল্লাইতেছিল, বাট আমি ভিডিও না করলে সবাই এই জিনিসটা দেখতো না আর সচেতন হইতো না যে ৪,০০০ কিলো চলা একটা বাইকের বেয়ারিং ভেঙে গেছে, কই নিয়ে গেছে কোয়ালিটি। যাক, ওইটা নিয়ে পরে আসতেছি। ফার্স্ট গাড়িটাকে পিক আপে উঠাই দিছে, এই যে আমাদের জুনিয়রটা যাচ্ছে গাড়িতে, দেখতে পাচ্ছেন পিক আপটা তো উঠাই দিচ্ছে, পিক আপটা যাচ্ছে। চাকার বেয়ারিং ভেঙে যাওয়া কিন্তু ব্যাপারটা নর্মাল, ভাঙতেই পারে। তাই বলে ৪,০০০ কিলো চলা বাইকে কোথায় যেন মিলতেছে না, অন্য কোনো ঝামেলা আছে আমি শিওর। যদিও সে বলতে সে ৩ দিন আগে সার্ভিসিং করাইছে। যাক, অ্যাটলিস্ট বাইকটাকে একটা সার্ভিস সেন্টারের সামনে আনতে পারছি। দেখা যাক পরেরটা কি হয়, কারণ আমরা প্রচুর ব্যাটবাস খাইতেছি, এদিকে দেরি হয়ে যাইতেছে, আমাদেরকে রওনা দিতে হবে। Finally we are success.